সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র মক্কা নগরীর এই সুন্দরতম রাতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন ডেইলি আবাবিল লাইভ। এই মুহূর্তে ঠিক যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখছেন পবিত্র মক্কা নগরীর রাস্তাঘাট, যেই নগরীকে মহান আল্লাহ তাআলা সমস্ত নগরীর মা বলে আখ্যায়িত করেছেন। বন্ধুরা, এটি সেই পবিত্র মক্কা নগরী। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনারা দেখছেন ডেইলি আবাবিলের ফেসবুক পেজ লাইভ এবং আমরা জানি পবিত্র মক্কা নগরী এমন একটি জায়গা যেটি কিন্তু ইসলামের সবচেয়ে পবিত্রতম নগরী এবং পবিত্র মক্কায় রাত যখন হয় তখন কিন্তু হাজীদের চলাফেরা আনাগোনা বেড়ে যায়। এর একমাত্র কারণ আমরা জানি পবিত্র এই মক্কা নগরী বা এই মধ্যপ্রাচ্যের জায়গাগুলো কিন্তু দিনের বেলায় গরম থাকে, প্রচন্ড রোদ থাকে। তো বন্ধুরা, সেই রোদের কারণে মানুষজন একটু কিছুটা কম চলাফেরা করে এবং রাতের বেলায় সৌদি আরবে মূলত মানুষজন চলাফেরা করে। রাতের সৌদি আরবে মানুষজনেরা কিভাবে চলাফেরা করে এবং পবিত্র মক্কার ক্লক টাওয়ার নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি কিন্তু অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের এই ভিডিওতে আমরা পুরা মক্কা নগরীকে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ এবং সেই সাথে জানবো পবিত্র মক্কা নগরীর ইসলামের যে গুরুত্ব, সেই গুরুত্বের কথা ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখুন, পবিত্র মক্কা নগরীর রাস্তাঘাট কিন্তু একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন। নিঃসন্দেহে পৃথিবীর যে কোনো জায়গার চেয়ে পবিত্র এবং সুশৃঙ্খল একটি শহর হচ্ছে পবিত্র মক্কা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পৃথিবীতে দুইটি নগরী আছে, যেই দুইটি নগরীর মানে আবহাওয়া অর্থাৎ পরিবেশ সবচেয়ে বেশি ভালো। এই দুইটি নগরী হচ্ছে, একটি হচ্ছে পবিত্র মক্কা এবং আরেকটি হচ্ছে পবিত্র মদিনা শহর। তো বুঝতেই পারছেন যে আল্লাহর রহমত প্রাপ্ত শহর কিন্তু এই পবিত্র মক্কা এবং মদিনা। বন্ধুরা, আমরা কিন্তু সেই দৃশ্য দেখার এবং দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই দৃশ্য এবং এই ভিডিও আপনাদের কেমন লাগছে। এবং আজকের এই সফরের গন্তব্য হচ্ছে একেবারে পবিত্র কাবা গৃহ তাওয়াফের দৃশ্য আমরা দেখব। ওই তো যে মসজিদে হারাম, হারামের যে ক্লক টাওয়ার নিশ্চয়ই আমরা দেখেছি ইনশাআল্লাহ। তো আমরা ভেতরকার যে হাজী সাহেবরা কাবা করেন কাবা চত্বরে তাওয়াফ করেন, সেই তাওয়াফের দৃশ্যগুলো কিন্তু আমরা আজকে দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদেরকে আমাদের নিশ্চয়ই আপনারা দেখছেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদেরকে দেখছেন এইচ এম মাহমুদ হাসান, তিনি আমাদেরকে দেখছেন উত্তরা থেকে। ঠিক একইভাবে আমাদের অন্যান্য বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের কমেন্টগুলো পড়বো এবং পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সব মিলিয়ে সব মিলিয়ে কিন্তু আমরা পবিত্র মক্কা নগরী সম্পর্কে জানবো। পবিত্র মক্কা নগরীর সম্পর্কে যদি বলতে হয়, এক কথায় বলা যায় যে এটি এমন একটি নগরী যেখান থেকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বব্যাপী ইসলামের দাওয়াত দিয়েছেন এবং বিশ্বব্যাপী ইসলামের মানে সম্প্রসারণের কাজ কিন্তু এই পবিত্র মক্কা নগরী থেকে শুরু হয়েছিল। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান এবং তিনি এই নগরে বেড়ে উঠেছেন। এই নগরীর ধুলো বালি আলো বাতাস কিন্তু তার স্মৃতিতে এখনো কিন্তু মুরমুর করছে। নিশ্চয়ই বন্ধুরা, এই পবিত্র মক্কায় আসার জন্য পৃথিবীর সমস্ত প্রান্তের মুসল্লিদের একটা আশা যে সকলেই কিন্তু পবিত্র মক্কা নগরীতে আসতে চায়। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদেরকে কমেন্ট করেছেন এই যে মাহমুদুল হাসান, তিনি লিখেছেন আপনাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে, জাযাকাল্লাহ মাহমুদুল হাসান আপনাকে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখছেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন, সেই সাথে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আপনাদের অনুভূতির কথা। আমরা কিন্তু মসজিদুল হারাম শরীফের একেবারে মসজিদুল হারামের যে চত্বর, সেই চত্বরের দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে সম্মানিত হাজী সাহেবরা যারা কিন্তু সদ্য হজ সম্পন্ন করেছে, তারা কিন্তু এই চত্বরে কিন্তু দেখুন শত শত সম্মানিত হাজী সাহেবরা রয়েছেন, তারা কিন্তু হজ সম্পন্ন করেছেন আল্লাহর অশেষ রহমতে। তো বন্ধুরা, আমরা কিন্তু সেই দৃশ্য দেখছি। পবিত্র মদিনা এবং মক্কা এই দুটি শহর হচ্ছে ইসলামের পবিত্র শহরগুলোর অন্যতম, এবং সেই সাথে আরো একটি শহর নিশ্চয়ই সেটি হচ্ছে জেরুজালেমের আল কুদস নগরী। সেই কুদস নগরীও কিন্তু ইসলামের অপর অপর আরো অর্থাৎ তৃতীয় পবিত্রতম নগরী। বলতে না বলতে আমাদেরকে কমেন্ট করেছে চৌধুরী এস এস সাইফুল, তিনি আমাদেরকে লিখেছেন আমি পটিয়া থেকে দেখছি। অর্থাৎ আমাদেরকে কিন্তু অনেক বন্ধুরাই নিয়মিত দেখে থাকেন এবং যারা দেখছেন ডেইলি আবাবিলের নিয়মিত ভিডিওগুলো, প্রতিবেদনগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগছে এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, আমরা কিন্তু সেই প্রত্যাশা করি ইনশাআল্লাহ। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। পবিত্র মক্কা নগরী হচ্ছে এমন একটি নগরী যেই নগরীকে বলা হয় পৃথিবীর সমস্ত নগরীর মা, অর্থাৎ উম্মুল কুরা। এবং আমরা জানি যে কেয়ামতের পূর্বে দাজ্জাল দুটি নগরে ঢুকতে পারবে না, তার মধ্যে একটি হচ্ছে পবিত্র মদিনা এবং অপরটি হচ্ছে এই মক্কা নগরী। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলে অত্যন্ত সুন্দর এবং পরিচ্ছন্ন একটি নগরী এবং এই যে এলিভেটর, এই এলিভেটর ধরেই কিন্তু পবিত্র মক্কার যেই তাওয়াফ, অর্থাৎ মক্কার যে হারাম শরীফ, হারাম শরীফের দ্বিতীয় তলায় উত্তীর্ণ বা উপরে যাওয়ার সিঁড়ি কিন্তু এই এক্সিলেটর গুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই অত্যন্ত পরিপাটি। বর্তমান সময়ে কিন্তু হাজিরা অনেক অংশে চলে গেছে এবং এখনো যারা যেতে পারেননি তারা কিন্তু পবিত্র মক্কা নগরীতে অবস্থান করছেন এবং মক্কা নগরীতে অবস্থান করে কিন্তু তারা সার্বক্ষণিক ইবাদতে কিন্তু মশগুল থাকেন। আমরা কিন্তু রাতে যেই ইবাদতের যেই দৃশ্য বা রাতে যে এই হারাম শরীফে যেই ইবাদতের একটা কলতান হচ্ছে, অর্থাৎ হাজিদের সমাগমে মুখরিত হয়ে যায় এই পবিত্র হারাম শরীফ, আমরা কিন্তু সেই দৃশ্য এবং দৃশ্যচিত্র দেখার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে দিবেন এবং এই ভিডিওটি কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো পবিত্র মক্কা নগরী সম্পর্কে যদি বলতেই হয় তাহলে কিন্তু এই কথা অবশ্যই বলতে হয় যে এখানেই কিন্তু ছিল সেই বিখ্যাত কুরাইশ বংশধারা এবং কুরাইশ বংশের নগরী কিন্তু এই পবিত্র মক্কা। বন্ধুরা বর্তমানে এই মক্কা কিন্তু এক মানে মুসল্লিদের সমাগমে এক মুখরিত শহর হয়ে থাকে এবং এখানে সার্বক্ষণিক কিন্তু আল্লাহর জিকিরে মশগুল থাকেন সম্মানিত হাজী সাহেবরা এবং পুরো এলাকাটি, পুরো নগরটি কিন্তু একেবারে সাজানো গোছানো। এই দেখুন বাইতুল হারাম, মসজিদে হারামের ভেতরের দৃশ্য। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাগুলোতে কিন্তু এই জায়গায় বড় হয়েছেন এবং এক সময় এই জায়গাগুলোতে তাদের আহ কুরাইশ বংশের আহ বনু হাশিম গোত্রের আহ মানুষের বসবাস ছিল। বন্ধুরা আমরা কিন্তু সেই দৃশ্য এবং দৃশ্যচিত্র দেখছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আপনাদের অনুভূতিগুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করবেন। এই প্রত্যাশায় আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।